সন্ত্রাস কবলিত এলাকা হিসেবে পরিচিত ময়না বাগচা, সেখানে দীর্ঘ 2018 সাল থেকে গোড়ামহল প্রাথমিক বিদ্যালয় পুলিশের ক্যাম্পে রয়েছে দীর্ঘদিন ধরে। পুলিশের ক্যাম্প থাকার কারণে বন্ধ রয়েছে পঠন পাঠন। তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থীকে পেয়ে এলাকাবাসীরা বিষয়টি জানান। তমলুকের প্রার্থী প্রাক্তন বিচারপতি নিজে পরিদর্শন করেন পুলিশ ক্যাম্পে থাকা পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন অভিজিৎ গাঙ্গুলি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিজিৎ বাবু বলেন যে আপনাদের মাধ্যমে আমি ময়না থানা এবং পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপারকে রিকোয়েস্ট করব এই পুলিশের ক্যাম্পটা যেন অন্যত্র সরিয়ে নেয়। একটা স্কুল আটকে ক্যাম্প, এটা বাঞ্ছনীয় নয়, এটা খুব খারাপ লাগছে। এই কাজটা, খারাপ কাজটা যাতে আর না করে। পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, পুলিশের সাথে আমার সম্পর্ক খুব ভালো, সেজন্য আপনাদের মাধ্যমে ময়না থানা এবং পূর্ব মেদিনীপুর পুলিশ সুপারকে অনুরোধ করব এই পুলিশ ক্যাম্পটা সরিয়ে নিতে, আর যদি না করে তখন অন্য কোনো পদক্ষেপ ভাবতে হবে। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
সব পুলিশ সব তোমাদের এ কোথায় লিডার কি আছে? ক্যাম্প চেঞ্জ হয়েছে, কিন্তু ক্যাম্প বরাবরই আছে। আচ্ছা, এখানে তো তোমরা রিপোর্ট দিতে পারো যে এখানে কোনো আর উচ্ছৃঙ্খলা নেই, কোনো রকমের বোম্বিং হয় না। লাস্ট পঞ্চায়েত ইলেকশনের পর থেকে তোমরা তারা রিপোর্ট দিতে পারো। না না, আরে আপনাকে তো এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনিও তো একটা এখানে হেড, হ্যাঁ, তো আপনি আপনার তরফ থেকে তো একটা রিপোর্ট দিতে পারেন ময়না পিএসকে। তারপরে আমি কথা বলবো।
ঠিক আছে, আপনারা যদি না দেন, দেবেন না, আমরা যারা দিতে পারে তাদেরকে বলবো। ঠিক আছে, তারপর এটা তো প্রাইমারি স্কুল নাকি?
আপনি দিতে পারেন তো। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে স্যার জুনিয়র হাই স্কুল, আর এটা প্রাইমারি স্কুল।
পড়াশোনাই হয় না,
একবারে বন্ধ স্যার, একবারে বন্ধ পড়াশোনা,
একবার টোটালি বন্ধ, বাচ্চা কাচ্চা কেউ ভয় আসতে চায়নি।
আর কেউ নেই।
ঠিক আছে, আমরা দেখছি বিষয়টা, আমরা সত্যি
অভিযোগ উঠছে খুব, সেটা হচ্ছে যে এটা একটা জুনিয়র হাই স্কুল, অর্থাৎ আর এটি একটা প্রাইমারি স্কুল।
ওটা প্রাইমারি স্কুল।
তো জুনিয়র হাই স্কুলটায় 2018 সাল থেকে, অর্থাৎ প্রায় গত 6 বছর একটা পুলিশ ক্যাম্প হয়ে আছে, যার ফলে এই স্কুলে পড়াশোনা বন্ধ, জুনিয়র হাই স্কুলের পড়াশোনা বন্ধ। তো আমি এখানে যারা পুলিশকর্মী আছেন তাদের সঙ্গে কথা বললাম। এখন পুলিশকর্মীরা তো এটা বলতে পারবেন না যে ক্যাম্পটা থাকবে কি থাকবে না, এটা বলবে ময়না থানা। তো আমি আপনাদের মাধ্যমে ময়না থানা এবং superintendent of police of Purba Medinipur তাকে রিকোয়েস্ট করব যে এই বাড়িটা ছেড়ে দিতে, এই বাড়িটা ছেড়ে দিয়ে অন্য কোথাও তারা ক্যাম্প করতেই পারেন, তাই নিয়ে কিছু বলার নেই। কিন্তু একটা স্কুল আটকে রেখে ক্যাম্প, এটা একেবারেই ভালো কাজ নয়, এটা অত্যন্ত খারাপ কাজ। হ্যাঁ, তো এই খারাপ কাজটি যাতে কন্টিনিউ না করে, এটা দিন সাতেকের মধ্যেই ক্যাম্পটা খালি করে নেওয়া উচিত, খালি করে দেওয়া উচিত। পুলিশের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, ঠিক আছে, তাদের সঙ্গে খুব ভদ্রতাসূচক কথাবার্তা হয়েছে, তারাও খুব ভদ্র মানুষ।
কিন্তু এই ক্যাম্পটা একটা স্কুল আটকে রেখে ক্যাম্প চালানোটা ঠিক নয়। এটা আপনাদের থ্রু দিয়ে আমি ময়না থানা এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে আমি অনুরোধ করলাম, ঠিক আছে? যদি সেটা না হয় তাহলে আমাদের কোনো পরবর্তী পদক্ষেপ নিতে হবে।